৭ বছরের ময়নার ছেলে যোগা এবং জিমনাস্টিকে ভাইজ্যাক থেকে সোনা জয়ী। ছেলেটা এখনো পর্যন্ত ভালো করে কথা বলতে পারেনি, কোনো কিছুই স্পষ্টভাবে উচ্চারণ করতে পারেনি। এখনো ছোটবেলার সেই জড়তা তার ভাষার মধ্যে স্পষ্ট। তা সত্ত্বেও যোগা এবং জিমনাস্টিকে ময়নার মুখ উজ্জ্বল করল সেই ৭ বছরের ছেলেটি। সম্প্রতি ছেলেটি যোগা এবং জিমনাস্টিকে ভাইজ্যাক থেকে প্রথম স্থান অধিকার করে গোল্ড মেডেল নিয়ে বাড়ি এসেছে। তার এই সাফল্যে খুশি তার পরিবারের লোকজন সহ তার শিক্ষক শিক্ষিকা এবং আত্মীয় স্বজনগণ। ছেলেটির নাম আয়ুষ্মান মাইতি, বাবার নাম ভরত মাইতি, বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের আনন্দপুর গ্রামে। আয়ুষ্মান তার আধো আধো ভাষায় বলে। আনন্দপুর ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। আয়ুষ্মানের বাবা ভরত মাইতি জানান, বিগত 2 বছর ধরে যোগা শিখছে। ছেলের যোগা শেখার আগ্রহ ভালো দেখে তাকে পরে জিমনাস্টিকও শেখানো হয়। এরপর আস্তে আস্তে করে স্থানীয়ভাবে বিভিন্ন জায়গায় প্রতিযোগিতায় নাম দিতে শুরু করে। একের পর এক পুরস্কার দিয়ে সজ্জিত করে ঘর। এরপর কলকাতা, বারাসাত, দমদম, দক্ষিণ 24 পরগনা সহ বিভিন্ন জায়গায় গিয়ে যোগা এবং জিমনাস্টিকের ওপর বিভিন্ন পুরস্কার জয়লাভ করে। সর্বত্র প্রথম পুরস্কার না জিতলেও দ্বিতীয় ও তৃতীয়র মধ্যে তার স্থান থাকতো বলে এমনটাই জানান তার বাবা। ছেলের এই সাফল্যে বাবা মা, জেঠু জেঠিমা থেকে শিক্ষক শিক্ষিকা এবং এলাকাবাসী সবাই খুশি। ভবিষ্যতের উজ্জ্বল কামনা করছে পরিবারের লোকজন সহ এলাকাবাসী।
আয়ুষ্মান মাইতি।
আমার দিকে তাকিয়ে বলো।
আয়ুষ্মান মাইতি।
তুমি কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2। কোন স্কুল? স্কুলের নাম?
আনন্দপুর 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়।
তুমি এই যোগা কতদিন ধরে প্র্যাকটিস করতেছো?
2 বছর।
কোন স্যারের কাছে?
গৌতম বর্মন।
ও, এই যে এত পুরস্কার পেয়েছো, কোথায় কোথায় খেলতে গিয়েছিলে বা যে যোগার প্রতিযোগিতায় নাম দিয়েছিলে, কত দূরে দূরে?
উত্তরাখণ্ড, ভাইজ্যাক, দক্ষিণ 24 পরগনা, কলকাতা।
বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায়।
তুমি এই কয়েকদিন আগে কোথায় গিয়েছিলে, কোথায় পুরস্কার পেয়েছো, কি কি পেয়েছো?
ভাইজ্যাক।
আর তোমার সাথে কে কে গিয়েছিল?
বা, মা, দিদি, আমি।
সেখানে কিসের উপরে কি পুরস্কার পেয়েছো, কি কি পুরস্কার পেয়েছো?
সেখানে থেমাজুয়াত।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
যোগা। যোগা। যোগার উপর গোল্ড মেডেল, থেমাজুয়াজ ঘড়ি, Trophy certificate.
তোমার কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ।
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 তুমি কি এই যে প্র্যাকটিস করছো, তোমার শরীর কেমন থাকে মনে হয়, কি মনে হচ্ছে?
ভালো থাকে।
ভালো থাকে।
যোগা জিমন্যাস্টিক।
এই ছেলে কতদিন ধরে এই যোগা জিমন্যাস্টিক প্র্যাকটিস করতেছে?
ও ট্রেনিং নিচ্ছে মানে 2 বছর, মানে 2022 সাল থেকে ট্রেনিং চলছে মে মাস থেকে। তো আমি দেখলাম যোগাতে ও খুব মানে এক্সপার্ট হয়ে গেছে। মানে এক্সপার্ট বলতে ও ট্রেনার নিয়ে মানে খুব মানে নিজের শরীর আর শারীরিক দিক দিয়ে প্রবলেম আসছে না। তার ফলে আমি ওকে যোগাটা শেখাতে বাধ্য হই। এরপর যখন দুই একটা করে কম্পিটিশানে যেতে থাকি, ও একের পর এক প্রতিযোগিতায় প্রথম স্থান থেকে মধ্যেই থাকে আর কি। খুব ভালো লাগে আমার ওর উৎসাহ উদ্দীপনা দেখে খুব ভালো লাগে এবং বাড়ির সবাই ওর দিকে খুব ওই দিকে আশাতীত আছে। ফলে ও বড় জায়গায় যেতে পারবে, তার জন্য আমি খুব খুশি। বা আমার পরিবার বা আমার দাদা দু দাদা ওরা এর থেকে খুব খুশি। রামকান্ত বড় আমার দাদা হয়, আর মেজদা হচ্ছে লক্ষণচন্দ্র মাইতি, ওর দু জেঠু, এবং ওর দিদি একজন আছে আলোকিতা মাইতি, আর ওর মা হচ্ছে পারমিতা মাইতি। এরা খুব খুশি মানে যোগা থেকে। ফলে ওর যোগা এবং জিমনাস্টিক পরে কিছুদিন পরেই 2024-এর ডিসেম্বর থেকে ওর জিমনাস্টিকে ভর্তি করিয়েছি এবং তাতেও মানে ওর সাফল্যের দিক দিয়ে আমি খুব খুশি হয়েছি।
এই যে কোন কোন জায়গায় ও এই যে এটা নিয়ে কম্পিটিশনে গিয়েছে?
ও প্রথম একটা কম্পিটিশান জায়গায় গিয়েছে কলকাতা, তারপরে কলকাতা থেকে মৌলালি, তারপরে দক্ষিণ 24 পরগনা এবং বারাসাত, দমদম ক্যান্টিন, এতগুলো জায়গায় খুব পার্টিসিপেট করে খুব খুশি হয়েছে এবং প্রথম স্থান অধিকার করে বা কোনো জায়গায় 1 থেকে 10-এর মধ্যে স্থান করেছে। সেই জায়গায় আমরা খুব বাড়ির লোক সবাই খুশি। ফলে ওর হচ্ছে এই সাফল্যের দিক দিয়ে ও খুব ভালো। আর বর্তমানে ও এখন শিশু শ্রেণী থেকে 1 হয়ে 2 হয়েছে, ক্লাস 2-এ ওর রেজাল্টও ভালো। ওর শিক্ষক মহাশয় প্রসেনজিৎবাবু প্রধান শিক্ষক, ও খুশি ওর এই যে বিভিন্ন যোগা বিভিন্ন রকম পার্টিসিপেটের খুব আনন্দিত এবং ক্লাসে ফার্স্ট বয় হিসেবে। আর ওর যে যোগা টিচার গৌতম কুমার বর্মন, তিনি ওনাকে যোগা মাধ্যমে এনেছে এবং তিনার নাম না বললে আমি খুব মানে নিজেকে খুব গর্বিত ভাবছি যে উনি না হলে আমার ছেলে এই যোগাতে স্থান পেত না। কারণ উনি ওনার সাফল্য দিক দিয়ে খুব ভালোভাবে ওকে মানুষ করতে পেরেছে যোগা ব্যায়াম করে এবং জিমনাস্টিক করে ওর দিক যাতে উজ্জ্বল ভবিষ্যৎ হিসেবে আলোয় আলোকিত করতে পারে, সেটাও উনি দেখছেন। তো গৌতমবাবুকে আমার অশেষ ধন্যবাদ। উনি যেন আমার হচ্ছে ছেলেকে একটু ভালোভাবে যোগার দিক দিয়ে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে পারে, আমি সেটা ওনার কাছে আশাতীত।
আচ্ছা, এই কয়েকদিন আগে কোথায় গিয়েছিল যোগার?
উনি ওনার পারমিশন অনুযায়ী আমরা হচ্ছে ফার্স্টেই একটা স্টেট লেভেলে যাই UYSFA এই সংস্থার মাধ্যমে, এবং সেখানে আমার ছেলে হচ্ছে আয়ুষ্মান মাইতি, ও প্রথম স্থান করে ডিস্ট্রিক্টে। তারপরে স্টেট লেভেলে ওনার খেলা হয় চৈতালিতে, চেতলাতে, ওটা রাসবিহারী মোড়, কলকাতা। ওখানে আমার ছেলে সেকেন্ড পজিশান হয় এবং সেখান থেকে আমরা যাই উত্তরাখণ্ডে, সেখানে আমার ছেলে 6 পজিশান হয় এবং সেখান থেকে আমাদের চান্স হয় থাইল্যান্ড। থাইল্যান্ডে কোনো কারণবশত আমরা ভাইজ্যাকে যেতে মানে থাইল্যান্ডে যেতে পারিনি, কারণ ওর সব পাসপোর্ট রেডি হয়ে গেছিলো, কিন্তু কোনো দুর্ভাগ্যবশত আমার পাসপোর্টটা খুব ঝামেলার মাধ্যমে পড়ে যায় এবং আমি না গেলেও ও যেতে পারছে না, তার জন্য থাইল্যান্ড যেতে পারিনি। কিন্তু শেষ আমরা যেটা গিয়েছি ওয়ার্ল্ড কাপে, সেখানে ভাইজ্যাকে এই যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল, সেখানে আমার ছেলে আয়ুষ্মান মাইতি ও প্রথম স্থান অধিকার করেছে এবং গোল্ড মেডেল আর স্মার্ট ওয়াচ এবং ট্রফি এবং আকর্ষণীয় মেরিট সার্টিফিকেট।
এই জায়গাটায় আপনার কেমন লেগেছিল?
খুব সুন্দর। আমার দিক দিয়ে আমি ওখানে ছেলেকে আরও আশীর্বাদ করব যেন ও আরও এগিয়ে যেতে পারে এবং পরবর্তীকালে ওর হয়তো দুবাই বা সুইজারল্যান্ড এগুলো চান্স হওয়ার খুব সম্ভাবনা আছে। উজ্জ্বল ভবিষ্যৎ দেখে আমি ওকে আরও উৎসাহিত করব বা প্রেরণা যোগাবো।
আপনার নাম?
আমার নাম ভরতচন্দ্র মাইতি, আর আমার বাড়ি হচ্ছে বর্তমানে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের ময়না থানার অন্তর্গত আনন্দপুর গ্রাম নিবাসী। আনন্দপুর 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 82407201 51 এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।